তার মানে দেশ আর বিদেশ নাই, দালাল সব জায়গায় দিয়ে ভরা। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
এই রে দালাল রে, আমাকে রক্ত মাংসে দালাল দিয়ে ভরা, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি করবেন, কারে কয়জনরে ভালো করবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আশা করি সবাই ভালো আছেন।
এটা মডেল তো কইতে পারি না, এটা হচ্ছে হলো F Z five.
হুম, F Z five,
হ্যাঁ, ইয়ামাহা এফ জেড ফাইভ।
জি, কত কিলোমিটার চলছে, কি আসে বিষয়?
এটা চলছে, দেখাচ্ছি কত কিলোমিটার চলছে।
হুম,
এটা চলছে পাঁচ হাজার দুইশো বাউন্ন কিলোমিটার।
তো গাড়িটা কি আপনি শোরুম থেকে নতুন নিছেন? একদম একদম নতুন, এই ছুটি থেকে আসার পর আর কি নিছেন গাড়িটা?
হ্যাঁ, শোরুম থেকে নতুন নেওয়া, একবারে নিউ। হ্যাঁ হ্যাঁ, ছুটি থেকে আসার পর নিচ্ছি।
তাহলে গাড়ির কাগজপত্র কি কি আছে, কি আসে বিষয়?
কাগজপত্র দুই বছরের কাগজ করা আছে, নাম্বার প্লেটও হয়ে গেছে, এখনো নাম্বার প্লেটটা দেয় নাই।
জি, তো যদি কেউ নেয় সেক্ষেত্রে কি নাম ট্রান্সফার করে নিতে পারবো আপনার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, নাম ট্রান্সফার করে নিতে পারবে।
তো ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, ঠিক আছে? আর গাড়িটা দেখাও, ফাত ঘুরে দেখাও। গাড়িটা কিন্তু ডাবল ডিস্ক, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ডাবল ডিস্কের একটা গাড়ি। তো গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। কারণ ওই যে আমি বলছি না যে প্রবাসী আইসে হেরে দেশে একটা গাড়ি কিনে, ওই গাড়িটাই কিন্তু বিক্রি করে যায়, কি ভাই?
গাড়ি কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই গাড়িটা বিক্রি করে পরে কিন্তু দেশের মানুষ এই যে কম দামে একটা গাড়ি কিনতে পারে, ঠিক আছে? শোরুম থেকে একটা গাড়ি নামানটা চার টাকানি কথা না, এটা প্রবাসী ছাড়া খুবই সংখ্যায় কম। দেশের মানুষ বলুম না যে না প্রবাসীরা টাকার দিকে থাকে না, দেশের মানুষের কথা বলবো না যে তারা নামায় না, কিন্তু নামায়, কিন্তু সংখ্যায় কম।
প্রবাসীরা তো আর টাকার দিকে তাকায় না।
আর বর্তমান প্রবাসীরাই চাঙ্গা রাখছে, কি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দেশ কন আর প্রবাস কন, প্রবাসীরাই চাঙ্গা রাখছে। তো যাই হোক, প্রবাসী ভাইয়ের হাতের গাড়িটা যদি কেউ নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাই ভাই, এই গাড়ির প্রাইস সম্বন্ধে যদি বলতেন,
প্রাইস সম্বন্ধে আর কি আপনার,
এখন কি ডাইরেক্ট কাইটে দিবেন নাকি রাখবেন দামে?
না না না, এটা কথা বলার মতন ই রেখে দিলাম আর কি।
দাম হ্যাঁ, দুই লক্ষের উপরে যাইতে হইব।
এটা দুইয়ের উপরে যাইতে হইব। ও হ্যাঁ, উপরে যাইতে হইব।
তাহলে চাওয়া দামটা যদি চাইতেন, যদি, কারণ
শহর ভিতরে এক মেকানিক আমাকে বলছে যে ভাই দুই লাখ বিশ হইলে আমারে দিয়ে, এতটুকুই বলছে।
ও সে ওই কথা বলছে, তার মানে আপনি কি এর উপরে হইলে বিক্রি করবেন নাকি নিচে হলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, না, এরকম প্রাইস হলে আমি ছেড়ে দেবো গাড়ি।
কাছাকাছি। তাই যে মেকার যে চাইছে তারা তো দিবেন না,
হ্যাঁ, ওই যে ওই ওইটাই বললাম আর কি, যে দুই লাখ বিশ যেহেতু মেকারে বলছে, তাহলে হয়তো দু এক হাজার বেশি পেলে অবশ্যই আমি বাইরে ছেড়ে দেবো।
মানে তার একটু বেশি আশায় আছেন, যদি তা ওই রকম পান তাহলে ও ছাড়বেন আর কি, আর না হলে ওই যে এই বলছে যে আমার দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। হ্যাঁ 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 হ্যাঁ
বিষয়টা হলো দুই লক্ষ বিশ হাজার টাকা একজনে বলছে, হ্যাঁ যদি হয় ওখানে দিব, আর যদি না হয় তাহলে একটু বেশি হইলে আর কি, বাইরে যেমন বেশি আশা তো সবারই, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। তো আমার কাগজপাতি দিয়ে আমি কাগজ করতে যাই একটু ধরা খাইছি, এর লেগে আমার টাকাটা একটু বেশি লাগছে।
বেশি আশা সবার।
আমার দুই লাখ সত্তর হাজার টাকা গাড়িতে পড়ে গেছে।
তাতে নতুন সময় গাড়িটা কত দাম নিয়েছিলেন?
আমি নিয়েছিলাম হলো দুই লাখ উনচল্লিশ হাজার।
দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
বর্তমান বাজারে কত আছে এটা?
বর্তমান ওই মানে চল্লিশ হয়েছে মনে হয়।
মানে দুই এক হাজার টাকা বাড়ছে, এক হাজার টাকা বাড়ছে, আর কমে নাই কিন্তু বাড়ছে, বাড়ছে।
বাড়ছে আরো, কমে নাই, বাড়ছে। হ্যাঁ বাড়ছে।
আর কাগজ করতে যায় ধরা খাইছেন বলতে একটু যদি বলতেন।
কারণ দালালের খপ্পরে পড়ছিলাম, কারণ টাকা আমার ডাবল লাগছে।
ওই যে ডাবল লেগে গেছে, কি কারণে?
হ্যাঁ, ডাবল লেগে গেছে।
এটা আপনি শোরুম থেকেই করতেন সবকিছু?
শোরুমে প্রথমে করতে চাইছিলাম, পরে একজন বললো যে আমি করে দেবো না, হ্যাঁ একজনের কাছে দিছে, পর হ্যাঁ উদা হয়ে গেছে।
ও, তার মানে দেশ আর বিদেশ নাই, দালাল সব জায়গায় দিয়ে ভরা। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
এই রে দালাল রে, আমাকে রক্ত মাংসে দালাল দেবারা, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি করবেন, কারে কয়জনরে ভালো করবেন
আমার গাড়ির দাম পড়ছে দুই লাখ সত্তর হাজার টাকা, তো এখানে দুই লাখ বিশ হাজার টাকা বিক্রি করতে চাইতেছি, তো পাঁচ মাসে পঞ্চাশ হাজার টাকা লস।
কাগজপত্র নিয়ে? হুম, পঞ্চাশ হাজার টাকা লস। দেন প্রবাসীরা পঞ্চাশ হাজার টাকা লস করে থুয়ে গেল, আর সে উসিলাতে মনে করেন দেশের মানুষ একটা গাড়ি কিনতে পারবো।
হ্যাঁ,
ঠিক আছে, তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আর এই যে যেটা বললাম যে দালাল দেশ সবকিছু ভরা, এটা আমাদের দেশের মাটিতে সম্ভব, অন্য কোনো দেশ আছে কিনা এটা জানা নাই ভাই। ঠিক আছে, কারণ প্রবাসী মাটিতে নিজ দায়িত্বে যেসব কাজগুলো করে আইছি দালাল ছাড়া, এইসব কাজ আমাদের দেশের মাটিতে করতে পারি না। আপনি পারছেন?
না না,
দেন নিজে ধরা খাইয়ে রয়েছেন। ঠিক আছে, আর আমরা যারা কিছু না বুঝি তারা কিন্তু প্রবাসী মাটিতে যায় কিন্তু দালালের চক্করে পড় না।
হ্যাঁ ভাই কি কমু কষ্টের কথা, এই সপ্তাহখানেক আগে ইলিশ মাছ খামো, তো একটা পেজে, ফেসবুক পেজে ইলিশ মাছের অর্ডার দিছিলাম, আট হাজার টাকা দিছি অগ্রিম, আমার মাছও দেয় না, ইলিশ মাছ ইয়ে টাকাও ফেরত দেয় নাই কেন, আট হাজার টাকা মেরে দিছে।
হুম হুম হ্যাঁ, টাকাটাও ফেরত দেয় না। এরকম কিন্তু অহরহ, এরকম কিন্তু অহরহ করতেছে।
পেজের নাম হইতেছে হলো চাঁদপুরের তাজা ইলিশ,
হুম, ইলিশ। এ ভাই কি কমু, এই পেজ তো প্রবাসে থাকতো মানে আমি দেখে আইছি দুই নম্বরই করছে।
চাঁদপুরের তাজা ইলিশ পেজের নাম। পুরো আট হাজার টাকা মেরে দিছে আমার।
আমি যখন প্রবাসী ছিলাম এই পেজের বিরুদ্ধে তো মনে করেন যে প্রবাস থেকেও মনে করেন যে এরকম ইয়ে আছে, অভিযোগ আছে,
আচ্ছা,
জানেন? এই চাঁদপুরের যে ইলিশের যে পেজটা, এই পেজের বিরুদ্ধে।
দেওয়া ডাকেছে সাত দিন আগে।
তো এরা কি, এরা কি ভাই আসলে মানুষ? এরা কি মানে এই কর্ম এইভাবে কি টাকা নিয়ে খাওয়াটা কি আসলে তারা তারা কিভাবে পারে ভাই এগুলা?
সেটাই তো।
তার পরিবারে খাওয়াবেন বা ই করবেন ভাই, মরে গেলে কি এগুলো হিসেব কি কেউ দিব? হিসাব শিকদারের দেখেন নাই, তার কি ধন সম্পদের টাকা পয়সা কম কামাইছিল?
হ্যাঁ হ্যাঁ, না এটা বুঝে না তো, এটা যারা বুঝে তারা কখনো কারো এক টাকা মেরে খাবো না।
তাহলে এইসব মানুষ আসলে জন্ম নেয় আলাদাভাবে। হ্যাঁ ভাই, তারা পারেও ভাই, তারা পারেও।
হুম, তারা পারে, তারা সবকিছুই পারে।
আপনার কাছে কথা বলছে তাই না? টাকাটা নেওয়ার পরে আর মনে ফোন দেন নাই।
না ফোন ধরে কথা কথা বলে, এখনো টাকা চায়, আরো টাকা চায়, ও
হ্যাঁ তাই নাকি? তার মানে আরো জায়গা জমিন বেঁচে নিয়ে টাকা দেওয়ারও দিয়ে আসলে নিয়ে আরো।
এখনো টাকা চায়, ফোন দিলে ফোন রিসিভ করে।
আসলে এইসব পেজের বিরুদ্ধে কি কোনো কিছু করা যায় না ভাই আমাকে?
কোনো কিছু করা যায় না, কারণ এগুলো তো লোকাল পেজ, অরিজিনাল। আমি থানায় গেছিলাম, পরে থানা থেকে বললো যে ভাই এগুলো হইতেছে আপনার ওই লোকাল সিম কিনতে পাওয়া যায়, ওই সিম দিয়ে হলো পেজ খোলা, বা ওই সিম দিয়ে, হ্যাঁ দেখা গেছে, হ্যাঁ দেখা গেছে এই যদি আমরা ইয়েতে থেকে কন্ট্যাক্ট করি এই সিমের কোম্পানি থেকে, দেখা গেছে এই সিমের যে মালিক হ্যাঁ সিম চালায় না, হ্যাঁ জানেই না যে হ্যাঁ নামে সিম চলতেছে বা পেজও চালায় না, কয় এরা হইতেছে হলো অন্য ধরনের লোক।
হুম, হ্যাঁ, বা ফেক আইডি, মানে ওকে ধরা চর বাইরে। হ্যাঁ হ্যাঁ, বা পেজও চালায় না। তো তার মানে যদি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বা দেশে থেকে যারা এরকম মানে অর্ডার করতেছে
অগ্রিম টাকা দিয়া, অগ্রিম এক টাকা দিয়েও কোনো জিনিস কিনবেন না।
না, আপনি যদি সঠিক জায়গায় লেনদেন করেন তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন না, কিন্তু ভুল জায়গায়।
হ্যাঁ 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 অন্য একটা পেজ পাইছি, এরা বলছে যে ভাই আপনি তো নিজেই ধরা গেছেন, অগ্রিম টাকা দিয়েছেন কি লিগে?
হ্যাঁ
আমাকে অফিসে নেন, আপনার বাড়িতে মাছ পৌঁছেব, আপনার মাছ দেখে যদি পছন্দ হয় তাহলে টাকা দিবেন, নাহলে দিবেন না।
জি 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 হ্যাঁ জি বুঝতে পারছি।
আপনি অগ্রিম টাকা দিতে গেছেন কে?
তো যাই হোক, বাইরের কথাগুলো শুনলেন, আপনারা অবশ্যই সচেতন হবেন। আর এখন আসলে ডিজিটাল সময়, সবকিছু ঘটবো প্রতিনিয়তই, কিন্তু তারপরও নিজেদের সচেতন থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।